হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জয় রাধে। বহুদিন ইসকন মন্দিরে যাওয়ার ইচ্ছা, আর এই দু হাজার চব্বিশের হোলির দিন পৌঁছে গিয়েছিলাম মায়াপুর। সেই অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে আজকের ভাগ করে নেব। আশা করছি আপনাদের ভালো লাগবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আর আজকে মার্চের চব্বিশ তারিখ রবিবার, আর পরের দিনেই দোল উৎসব। আমরা বেরিয়েছি মায়াপুরের উদ্দেশ্যে।
বিষয়টি না বললেও হয়তো হতো, প্রতি বছরই দোল পূর্ণিমার দিন রাধা গোবিন্দের পূজা উপলক্ষে হরিনাম সংকীর্তন হয়ে থাকে। চব্বিশ তারিখ দুপুরবেলা আমাদের ঠাকুরঘর সাজানোর কাজ চলছে। ঠাকুরঘরের রং থেকে শুরু করে সমস্ত ডিজাইন কিন্তু নিজেদের হাতে বানানো। ভাবছেন হয়তো স্টিকার লাগানো, তাই না? এগুলো বানানো হয়েছে ফেব্রিক দিয়ে। বন্ধুরা, কি বলবো, ওই দিনটিতে যে আমি মায়াপুরের উদ্দেশ্যে বেরোবো এই বিষয়টি শুধুমাত্র ঈশ্বর ছাড়া কেউ জানতেন না। কারণ সন্ধ্যার সময় বাড়ির প্লাস্টিকগুলো এক জায়গায় জড়ো করে জ্বালাচ্ছি। আরও অন্যান্য দর্শনার্থীদের নিয়ে এই বাসটি যাওয়ার কথা ছিল রাত্রি আট ঘটিকায়। সাতটার সময় আমি জানতে পারলাম যে একটা সিটের ব্যবস্থা হতে পারে। তাও আবার এই বাসটি ছাড়ার কথা আমার বাড়ি থেকে দশ কিলোমিটার দূরের জায়গা সরিষা থেকে। প্রথম থেকে শেষ পর্যন্ত এই জার্নিতে এমন কিছু ঘটনা আমার সঙ্গে ঘটেছে, প্রত্যেকটি ঘটনা যাওয়া থেকে শুরু করে প্রসাদ খাওয়া থেকে শুরু করে এমনকি ঠাকুরের দর্শন অবধি থেকে শুরু করে সমস্ত কিছু। আপনার বিষয়গুলি কিছুটা কাল্পনিক মনে হলেও হতে পারে। সুন্দর কলকাতার বুকে আমার এই জিনিসটি কিন্তু খুব অবাক করলো। কোনো ধর্মীয় সংস্কৃতিকেই আমি আঘাত করতে চাই না। আগুনের তীব্রতাটা আপনারা তো দেখতেই পাচ্ছেন। তবে আমার মনে হয় এই জায়গাটি হওয়া দরকার কোনো জাতীয় সড়ক বা কোনো সড়ক না হয় কোনো খোলা মাঠ।
ঘড়িতে এখন সময় ভোর তিনটে সাত মিনিট, আর এই মুহূর্তে আমরা পৌঁছালাম কৃষ্ণনগর। এখানে একটি ধাবাতে গাড়ি দাঁড়িয়েছে।
চারটে পঞ্চান্ন মিনিটে আমরা পৌঁছেছিলাম আট নম্বর গেট। এখানেই আমাদের গাড়ি পার্কিং হবে। অন্য সদস্যদের সঙ্গে আমিও নেমে গিয়েছিলাম গাড়ি থেকে।
মায়াপুর থেকে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাই। আর ঘড়িতে সময় এখন ভোর পাঁচটা। তো মায়াপুরে এই প্রথমবার, তাও আবার এই দোলের সময়, আর প্রচুর দর্শনার্থী এখানে এসছেন। সামনেই সেই সুন্দর মন্দির।
এই মন্দিরটিতে দর্শনার্থীরা প্রবেশ করতে পারলেও কিন্তু নূতন যে মন্দিরটি তৈরি হয়েছে সেই মন্দিরের কাজ কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি।
ঘড়িতে সময় এখন সাতটা পঁয়তাল্লিশ মিনিট, আর আটটাতে মন্দির খুলে দেওয়া হবে দর্শনার্থীদের জন্য।
বেলা যত বাড়ছে দর্শনার্থীদের সংখ্যাও তত বাড়ছে। আর এই যে লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনে মন্দিরে প্রবেশের জন্য ব্যাগ থেকে শুরু করে যে কোনো ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেট জমা দিয়ে যাচ্ছেন দর্শনার্থীরা। তবে আমরা দর্শনের সময় আমাদের গ্রুপের একজনকে বসিয়ে রেখে তার কাছে জিনিসপত্র রেখে আমরা মন্দিরে প্রবেশ করছিলাম। আবার আমরা ফিরে এলে ওনারা একটা গ্রুপ ঘুরে আসছিলেন।
এমনিতেই তো মায়াপুর নাম সংকীর্তনে মেতে ওঠে, আর আজকের দিনে এত সুন্দর মায়াপুর সেজে উঠেছে, সত্যি মানে পরিবেশটা কিন্তু খুবই অসাধারণ।
যদি হাত থাকে হাত তুলুন, জোরে, মুখ থাকলে মুখে বলতে পারবে, ভালো করে বলুন হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে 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 রাম
হরে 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 রাম
হরে রাম
হরে রাম
রাম রাম
রাম রাম
হরে হরে আপনারা সব ভাগ্যবান কি মহাপ্রভুর জন্ম দিবসে মহাপ্রভুর জন্মস্থানে আসি মহাপ্রভুর দর্শন করছে, এইটা হচ্ছে আপনার ভাগ্য, সৌভাগ্য সৌভাগ্য সৌভাগ্য।
হরে হরে। হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে হরে।
হোলির দিন এত পুণ্যার্থীর ভিড় হয়েছিল যে গদা ভবনের কুপন শেষ হয়ে যাওয়া থেকে শুরু করে বাচ্চা হারিয়ে যাওয়ার ঘটনা পর্যন্ত ঘটেছে।
কেন্দ্র বসে আছে ইসকন মেন গেটের সামনে। মেয়েটা যাদের খুব তাড়াতাড়ি এসে নিয়ে যান।
আপনারা তো অনেকেই জানেন ইসকনে যেমন বিনামূল্যে প্রসাদ পাওয়া যায়, তেমন কুপন কেটেও কিন্তু ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমার কুপন পাওয়াটাও কিন্তু একটা খুবই ভাগ্যের বিষয়। এত লম্বা লাইন, যখন হাল ছেড়ে দিয়েছিলাম যে আর হয়তো প্রসাদ খাওয়া হবে না ইসকন মন্দিরে এসে। সকালে কিছুক্ষণ আগে যেখানে গিয়ে আমি দশ বারো জনের লাইন দেখেছি, কিছুক্ষণ পর আমি সেখানে গিয়ে দেখলাম যে লাইনে দাঁড়িয়ে রয়েছেন প্রায় দু থেকে তিন হাজার মানুষ। আবার দেখলাম গদা ভবনের খাবারের কুপন কিন্তু দেওয়া বন্ধ হয়ে গিয়েছে, কারণ সমস্ত কুপন শেষ হয়ে গিয়েছে। হাজার হাজার মানুষের সঙ্গে সেই সুন্দর ভোগ খাওয়ার দৃশ্য শেয়ার করার আগে চলুন আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি এখানকার একটি সুন্দর জায়গা গোশালা থেকে। বন্ধুরা, আপনারা মায়াপুরের গোশালাতে এলে যেমন একদিকে আপনারা শয়ে শয়ে উন্নত প্রজাতির গরু দেখতে পাবেন, এছাড়াও এখানকার মূল আকর্ষণ হলো এই গোশালারই উৎপাদিত দুগ্ধজাতীয় পণ্য, যার মধ্যে রয়েছে ঘি, ননি, মাখন, আরও কত কী। মায়াপুরে একদিকে যেমন ভোগ খাওয়ার জন্য কুপন কাটতে হয়, তেমনই এই জায়গাতে সম্পূর্ণ ফ্রিতে আপনি খেতে পারেন। বিনা পয়সায় বলার কারণ এখানে আপনার কোনো জোরজবস্তি নেই, আপনাকে কেউই টাকা চাইবে না। আপনি ভালোবেসে যদি মনে করেন এই অন্নদান সেবায় আপনিও অংশগ্রহণ করবেন, আপনি আপনার সাধ্যমতো দান করতে পারেন। সত্যি এই মানুষগুলোকে যতটা তারিফ করা যায় ততটাই কম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনবরত ভোগ রন্ধন হয়েই চলেছে। রন্ধনশালার পাশেই বিশাল বড় বসার ব্যবস্থা রয়েছে। এর জন্য আপনাকে আসতে হবে প্রভুপাদ অন্নক্ষেত্র, যার প্রবেশপথ পড়বে গোশালা যাওয়ার পথে। শুধু কিন্তু এক জায়গাতে রান্না হচ্ছে না, দেখুন অন্য জায়গা থেকেও কিন্তু সবজি কাটা অবস্থাতে এখানে আসছে। এই যে ভোগের কুপন কাউন্টারগুলি রয়েছে, এর ঠিক সামনেই রয়েছে একটি চালা, যে আটচালাতে সারাদিনই কিন্তু নাম সংকীর্তন চলে, যে নাম বন্ধ হয় না। অবশেষে লাইন না দিয়েই একটি কুপন সংগ্রহ হয়ে গেল, যাতে লাইনে না সমস্যা হয়। প্রচুর দর্শনার্থী থাকলেও তার জন্য কিন্তু সুন্দর ব্যারিকেডের ব্যবস্থা রয়েছে।
প্রসাদের হচ্ছে এই যে কুপন, কুপন নিয়ে আমরা এগিয়ে চলেছি।
প্রসাদ কক্ষে যাওয়ার সময় জুতো খুলে প্রবেশ করতে হয়। আর আমরা যে কুপনটা নিয়েছিলাম, কুপনের প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। হাজার হাজার দর্শনার্থীদের সঙ্গে বসে একসাথে প্রসাদ গ্রহণ সম্পূর্ণ একটা অন্য লেভেলের এক্সপিরিয়েন্স বা অন্য লেভেলের ভালো লাগা, ভালোবাসার একটা ব্যাপার বলতে পারেন। আমাদের পাশেই এরকম আরও একটি রুম রয়েছে। সত্যি বলতে ক্যাটারিং যদি শিখতে হয়, শিখতে হবে এইসব ভাইদের কাছে। সবার প্রথমে দিয়ে যাওয়া হলো খিচুড়ি, এরপর দেওয়া হলো আরও অন্যান্য অন্নভোগ। এতবার খাবার রিপিট হয় যে পেট ভরবে না এমনটি আপনি বলতে পারবেন না, কারণ খিচুড়ি ছাড়াও তিনবার ভাত রিপিট হয়েছে। একটি বিষয় না বলে পারছি না, যেহেতু হোলির দিন, তাহলে বুঝতেই পারছেন যে একদম রঙে মাখামাখি হয়ে যাওয়ার ব্যাপার একটা থাকে আমাদের এই জায়গাগুলিতে। তাই আমি সঙ্গে করে ব্যাগের রেন কভারও পর্যন্ত নিয়ে গিয়েছিলাম। আমাদের এখানে আরও যেটি ভয়ের বিষয়, বাঁদর রং, মানে মুখে একবার দিলেই মানে চামড়ার সঙ্গে উঠবে সেই রং। সেই বাঁদর রঙেরও ভয় নেই, শুধুমাত্র আবির। প্রচণ্ড তাপপ্রবাহের মধ্যে সারাদিনটা ঘুরে অবশেষে আমার মতো আরও হাজার হাজার মানুষ আশ্রয় নিয়েছেন গাছতলাতে। ঘড়িতে সময় তখন দুপুরে একটা, তখনও পর্যন্ত কেউ আমায় রং লাগায়নি। প্রচুর রং মাখতেই আমার ভালো লাগে এমনটি না, তবে একেবারে হোলির দিন রঙের কোনো সংস্পর্শ না থাকলে কারই ভালো লাগে বলুন। কিন্তু কি চমৎকার বিষয় দেখুন, এই বিষয়গুলো আমি ভাবছি। আর শান্তিপুর থেকে একটি ছোট্ট বাচ্চা মেয়ে এসে দেখলাম প্রত্যেককে রং মাখিয়ে যাচ্ছে, আর আমি চুপচাপ বসে আছি দেখে আমাকেও একটু রং লাগিয়ে গেল। অক্সিজেন ছাড়াও গাছের যে কী ভূমিকা রয়েছে মানুষ এটা হাড়ে হাড়ে জানতে পেরেছে। কিন্তু মানুষ তো উপকার শেষ হলে পর মুহূর্তেই ভুলে যাবে, অকারণে কেটে ফেলবে হাজার হাজার গাছ। শান্তিপুরের ছোট মেয়েটির রং মাখানোর পরই পরিবেশটা কেমন পাল্টে গেল। কারণ আমার একসময় মনে হয়েছিল যে মায়াপুর এসে হয়তো কোনো রং ছাড়াই বাড়ি ফিরতে হবে, কিন্তু একে একে সবাই প্রত্যেকে প্রত্যেকে রং মাখাতে লাগলেন। হয়তো নিজের কাছে রং নেই, যিনি রং দিচ্ছেন তার কাছ থেকেই রং নিয়ে তাকে রাঙিয়ে দিচ্ছিলেন।
এই পরিবেশটি কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। আট নম্বর গেট থেকে মন্দিরে প্রবেশের সময় এই স্থানটিতে চল্লিশ টাকার বিনিময়ে একটি আধ্যাত্মিক শো দেখানো হয়ে থাকে, যেটি শুরু হয়ে যায় সকাল সাড়ে নটা থেকে।
বেলা যত বাড়ছে দর্শনার্থীর সংখ্যাও কিন্তু বাড়ছে। এখন ঘড়িতে সময় দুটো কুড়ি, মানে দুপুর বারোটার সময়টা থেকে মানে এতটা পরিমাণে ভিড় হয়েছিল যে অনেকের বাচ্চাও কিন্তু হারিয়ে গিয়েছিল।
বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসছেন, এমনকি অনেকে বিভিন্ন জায়গাতে মশারি টাঙিয়ে অনেক আগে থেকেই আসেন। আপনাদের কাছে আমার এই কথাটা কতটা বিশ্বাসযোগ্য হবে বলতে পারবো না, আমি যা ভাবছি সেই জিনিসগুলি কিন্তু আমার সঙ্গেই ঘটে যাচ্ছে। মায়াপুর যাওয়ার সুযোগ থেকে শুরু করে প্রসাদ খাওয়া, এমনকি রং মাখার ইচ্ছা পূর্ণ হওয়া, একসময় প্রচণ্ড ক্লান্ত হয়ে যখন আর দাঁড়াতে পারছি না, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে আমি পড়ে যাব, সেরকম পরিস্থিতিতে বাধ্য হয়ে অনিচ্ছা সত্ত্বেও এক ভদ্রলোকের জায়গাতে বসলাম। মাথাটা নিচু করে কিছুক্ষণ বসে আছি, কে জানি কখন তিনখানা নতুন খবরের কাগজ পাশে পেতে চলে গিয়েছে। এমনকি ঠাকুর দেখতে যাওয়ার সময় একটা গ্রুপকে খুঁজে পাওয়া, যেখানে ব্যাগটা নিশ্চিন্তে রেখে ঠাকুরের দর্শন করা, এছাড়াও এই জনপ্লাবনের মধ্যেও সুন্দরভাবে স্নান করতে পারা কোনো লাইন ছাড়া। আপনাদের যতটা বলবো ততটাই কম। এই আবেগগুলো শেয়ার করতে গিয়েই ভিডিওটা কিছুটা বড় হয়ে গিয়েছে। যদি আমার আবেগটা আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের খারাপ লাগবে না। গৌর পূর্ণিমা উৎসব উপলক্ষে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ভক্তরা এসছেন। হরিনাম সংকীর্তনে তারা এতটাই ডুবে গিয়েছেন যে এক একজন তো বহুদিন বাড়ি যাননি। এছাড়াও বিভিন্ন জায়গাতে জায়ান্ট স্ক্রিনে সেই অনুষ্ঠান দেখানো হচ্ছে। এমনকি দু তিনটি ড্রোন অনবরত মন্দিরের চারপাশটা প্রদক্ষিণ করছে এবং সেই ফুটেজও দেখানো হচ্ছে জায়ান্ট স্ক্রিনে। এছাড়াও দেখলাম ঠাকুরের অভিষেকের জন্য প্রচুর গোলাপ ফুলের পাপড়ি থেকে শুরু করে বিভিন্ন ফুলের পাপড়ি যাচ্ছে। প্রথমবার মায়াপুর তো আমার অসাধারণ লেগেছে। আর দেখুন এই ড্রোনগুলি কিন্তু সমানে মন্দিরের চারপাশে চক্কর কাটছে। বন্ধুরা, মায়াপুর গিয়ে এমন একটি অভিজ্ঞতা হয়েছে যে অভিজ্ঞতাটা কিন্তু কোনোদিনও ভুলবো না। দোকানটিতে প্রচুর মানুষ ফলের জুস খাচ্ছেন, আর দেখলাম লেখা রয়েছে লেমন জুস দশ টাকা গ্লাস। তো আমি ভেবেছি জুস মানে তাহলে মুসাম্বি জুসই হবে। ফেরার কিছুটা আগে আমার গ্রুপের ছজনকে নিয়ে সেই জুস খাওয়াতে এসেছি, আর অর্ডারও দিয়েছি, প্রত্যেকের হাতে জুসও দিয়ে দিয়েছি। যখন আমি ষাট টাকা দেবো, ওনারা বললেন দাদা আপনার তিনশো ষাট টাকা হয়েছে। আমি যখন দশ টাকার কথা বললাম, ওনারা বললেন লেমন জুস মানে পাতিলেবুর শরবত। চুপচাপ টাকাটা পেমেন্ট করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম তখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। টাকা বেশি গিয়েছে বলে আমার একটুকুও আফসোস নেই। ছোটোবেলাতে তো পড়েছি লেমন মানে পাতিলেবুই হয়, কিন্তু লেমন জুস কোনোদিন কি বিক্রি হতে দেখেছেন? আর লেমন জুস মানে কোনোদিন লেবুর শরবত হতে পারে? আবার সিনেমার ডায়লগটা মনে পড়ছে যে মার খাওয়ার কোনো বয়স নেই আর শেখার শেষ নেই। তাই এবারে যেখানেই যাব সবার আগে দাম করব, তারপরেই কিনবো। বাড়ি ফেরার পথে বাসে গরম গরম দুটো বড় বড় বেগুনি, মুড়ি আর ছোলা সিদ্ধ দেওয়ার কথা, তারই তোড়জোড় চলছে। কড়ায় তেল ঢালা হয়ে গিয়েছে, বেসনও মাখা হয়ে গিয়েছে, বেগুনও কাটা হয়ে গিয়েছে, কিন্তু গ্যাস ওভেনের পাইপ থেকে প্রচণ্ড পরিমাণে গ্যাস লিকেজ হওয়ার কারণে আমাদের আর বেগুনি ভাজা হলো না। গোলা বেসনগুলো মাঠে ফেলে দিয়ে শুধু ছোলা, মুড়ি আর কাঁচা লঙ্কা খেতে খেতে বাড়ি ফিরলাম। প্রথমবার মায়াপুরে গিয়ে আমার খুবই ভালো লেগেছে। তবে সুন্দরভাবে ঘোরার জন্য আপনারা যদি রুম বুক করেন বা মঠে থাকেন তাহলে কিন্তু আপনার মায়াপুর ভ্রমণ আরও সার্থক হবে। রাধাকৃষ্ণের নাম নিয়ে আমার ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা আরেকটু আগে যদি পাবলিশ করতে পারতাম তাহলে হয়তো ভালো হতো, কিন্তু শরীর খারাপের জন্য দেরি হওয়ার জন্য আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকুন আর আপনাদের জীবনে রাধা মাধবের আশীর্বাদে সমস্ত বিপদ কেটে যাক এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো জায়গাতে।